দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঝিনাইদহের ঐতিহ্যবাহী মহেশপুর দত্তনগর কৃষি ফার্ম। এই কৃষি ফার্ম নিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের কোটচাঁদপুর মহেশপুর ঝিনাইদহ ৩ আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান স্যারের সাথে কথা বলবো। স্যারের কাছে জানতে চাইবো যে এই কৃষি যে দত্তনগর যে কৃষি ফার্ম, এটা অনেক এরিয়া নিয়ে এবং এখানে প্রায় বহুত অঞ্চল থেকে মানুষ এই বটগাছ, যে কুশোডাঙ্গা যে বটগাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, এই কৃষি ফার্ম পরিদর্শন প্লাস এই বটগাছকে দেখতে আসে এবং এই কৃষি ফার্ম নিয়ে আপনার আগামীতে হচ্ছে কি পরিকল্পনা বা আপনার চিন্তা কি?
দেখুন, এই কৃষি ফার্মটি এশিয়া মহাদেশের অন্যতম প্রধান একটি কৃষি খামার। প্রায় 2737 একর জমি এখানে আছে বলে আমার জানা। ইনশাআল্লাহ আমরা নির্বাচিত হলে এ ফার্মটি আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা আধুনিকায়ন করব এবং একটি কৃষি গবেষণা কেন্দ্র এবং আমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন এই ফার্মকে কেন্দ্র করে ইনশাআল্লাহ সরকারকে যে কোনো কায়দায় বুঝিয়ে একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করব। আর সীমান্তে যে চোরাচালানি হয় এগুলোকে সীমান্ত ঘেঁষা যে বিজেপি ক্যাম্পগুলো আছে, আইন প্রয়োগকারী সংস্থা আছে, তাদেরকে শক্তিশালী করে গণপ্রতিরোধ গড়ে তুলে এবং জাগ্রত চেতনা সম্পন্ন করে এবং কাউন্সিলিং করে, ইসলামের সুমহান আদর্শের কাউন্সিলিং করে এবং নানামুখী কর্মকাণ্ড গ্রহণ করে তাদেরকে সেখান থেকে এনে জনজীবনে ব্যস্ত করে আমি এই সীমান্ত এলাকাটাকে একটি দুর্নীতিমুক্ত এলাকায় পরিণত করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যারকে। যে আমরা শুনছিলাম স্যারের কাছ থেকে দত্তনগর কৃষি ফার্মে তার পরিকল্পনা এবং মহেশপুর উপজেলা যেহেতু সীমান্তবর্তী এলাকা এবং এই অঞ্চলটা মাদক কারবারের একটা রুট হিসেবে পরিচিত, সেই মাদক রুটটা বন্ধ করার জন্য সুশাসন প্রতিষ্ঠিত করার কথা বললেন তিনি।